এখন চলছে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। বিভিন্ন বিষয়ের মধ্যে কিছু কিছু বিষয়ের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আর কিছু বিষয়ের পরীক্ষা এখনও বাকি রয়েছে। তো যে যে বিষয়গুলোর পরীক্ষা হয়ে গেছে তার মধ্যে কিছু কিছু বিষয়ের পরীক্ষা তোমাদের খুব ভালো হয়েছে, সেই রকমই সমস্ত ছাত্রছাত্রীদের মতবাদ পাওয়া গেছে। বিভিন্ন ভিডিওতে তোমরা এসে কমেন্টে সেটা জানিয়েছো, স্কুলেও বিভিন্ন ছাত্রছাত্রী সেরকমই ফিডব্যাক দিচ্ছে। আর যে সাবজেক্টগুলো বাকি রয়ে গেছে সেই সাবজেক্টগুলোর কথা তো এখন বলা সম্ভব নয়, কিন্তু যেগুলোর হয়ে গেছে তারই মধ্যে কিছু কিছু সাবজেক্ট যেগুলো তুলনায় একটু কঠিন হয়েছে বলে মনে হচ্ছে, টেনশন করছো আদেও পাশ করবে তো, এরকম পর্যন্ত চিন্তাভাবনা এখন মাথার মধ্যে ঘুরছে। আর যেহেতু এই চিন্তাটা মাথায় এসে গেছে যে পাশ করবে তো, তো আনুষঙ্গিকভাবে আরও কিছু প্রশ্নের ভিড় তোমাদের মধ্যে চলছে। আর সেই কারণেই ভিডিওতে এসে তোমরা যেমন কমেন্ট করছো, তেমনি স্কুলেও কিন্তু ছাত্রছাত্রীরা সেই বিষয়ে প্রশ্ন করছে। অন্য স্কুলে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিতে এসেছে, আমাদের স্কুলে সেন্টার হয়েছে, তো সেখানেও কিন্তু প্রশ্ন করছে তারা। এই যে দোলাচল চলছে তোমাদের মধ্যে, সেখানে যে যে প্রশ্নগুলো পেয়েছি বিভিন্ন জনের কাছ থেকে বা তোমরাও কমেন্টে যে যে প্রশ্নগুলো করেছো সেইগুলো নিরিখেই ছোট্ট এই উপস্থাপনা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, তোমাদের মধ্যে ঘুরতে থাকা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে। দেখো, এখন তোমাদের মধ্যে যে প্রশ্নটা চলছে যে ফেল যদি হয়ে যায় তাহলে কি হবে? আচ্ছা, পাশ করতে গেলে ন্যূনতম কত পেতে হবে, কত নম্বর পেলে পাশ করব? যদি এক নম্বর কম হয়ে যায় তাহলে কি পাশ করিয়ে দেওয়া হবে? আচ্ছা, কোনো এক বিশেষ কারণবশত কোনো এক স্টুডেন্ট সে একটা বিষয় পরীক্ষা দিতে পারেনি, বাকিগুলো দিয়েছে, তাহলে তার ক্ষেত্রে কি হবে? সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি দিতে হয়, যদি ফেল হয়ে গিয়ে সাপ্লিমেন্টারি দিতে হয়, তাহলে কি ওই একই প্রশ্নপত্রের ওপর পরীক্ষাটা দিতে হবে নাকি অন্য প্রশ্নপত্র? এই রকমই বেশ কিছু প্রশ্ন তোমাদের মধ্যে ঘুরছে, আর সেইগুলোর উত্তরই কিন্তু আজকের উপস্থাপনায় তুমি পেয়ে যাচ্ছ। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও যদি তুমি চিন্তান্বিত হয়ে থাকো। বেশ কিছু স্টুডেন্ট যারা চিন্তান্বিত হয়ে রয়েছে তারা কিন্তু মধ্যম মানের বা খুব নিম্নমানের ছাত্রছাত্রী এমন নয়, বেশ ভালো পড়াশোনায় ভালো বলেই পরিচিত এমন মেধাবী ছাত্রছাত্রীরাও কিন্তু চিন্তান্বিত হয়ে রয়েছে। কারণ কিছু কিছু সাবজেক্ট যেমন ধরো ফিজিক্স বলতে পারি, যেমন অ্যাকাউন্টেন্সি বলতে পারি, যেমনি হিস্ট্রি, জিওগ্রাফি, এরকম বেশ কিছু সাবজেক্টের কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে বহু মেধাবী পড়ুয়ার কপালেও। তারা সময়ের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর করতে পারেনি, এরকম অভিযোগও কিন্তু, মানে অভিযোগ ঠিক নয়, তারা জানাচ্ছে যে তাদের কাছে সময়টা ঠিক পর্যাপ্ত ছিল না, উত্তরটা তাই তারা করতে পারেনি। এত বেশি ক্যালকুলেশন ছিল, সেই ক্যালকুলেশনটা তারা সময় মতো শেষ করতে পারেনি, এরকম কথাও কিন্তু শোনা গেছে। তো যাই হোক, তো তোমাদের মধ্যে আসা প্রশ্নগুলোকে আমি আগে এক জায়গায় করে নিয়েছি, তারপর তাহলে তোমাদেরকে যদি একটা একটা করে নিয়ে আলোচনা করে দিই সুবিধে হবে আশা করছি। দেখে নাও, প্রথমের যে প্রশ্নটা তোমাদের তরফ থেকে পাওয়া গেছে বেশি বেশি, সেটা হচ্ছে কত নম্বরে বা কত পার্সেন্ট নম্বরে পাস।
দেখো, তোমাদের পরীক্ষাটা কিন্তু বিভিন্ন নম্বরের হচ্ছে। কিছু কিছু বিষয় যেগুলো নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেইগুলো 40 নম্বরের পরীক্ষা হচ্ছে, কিছু বিষয় যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেগুলো 35 নম্বরের পরীক্ষা হচ্ছে। এছাড়াও কিন্তু আরও পরীক্ষা রয়েছে, কি সেটা হয় প্রজেক্ট না হলে প্র্যাকটিক্যাল। যেগুলো 40-এর পরীক্ষা দিচ্ছ তার প্রজেক্ট দিতে হবে তোমাকে 20 নম্বরের, আর যেগুলো 35-এর পরীক্ষা দিচ্ছ তার প্র্যাকটিক্যাল হবে 30 নম্বর। তো এই যে 30 বা 20 প্রজেক্ট প্র্যাকটিক্যাল আর থিওরির ক্ষেত্রে 35 বা 40 নম্বরের পরীক্ষা হচ্ছে, সেখানে পাস মার্ক হিসাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যেটা, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি 30% মার্কস পেতে হবে প্রত্যেকটা বিষয়ের জন্য। সেটা হতে পারে 35 নম্বর, হতে পারে 40 নম্বর, বা প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল, যাই হোক প্রত্যেকটার আলাদা আলাদা 30% মার্কস কিন্তু তোমাকে অবশ্যই পেতে হবে। সুতরাং তাহলে 40 নম্বরের যে পরীক্ষা তুমি দিচ্ছ যে যে বিষয়গুলো, সেখানে তার 30% মানে অবশ্যই তোমাকে 12 পেতে হবে। আর যেগুলো 35 নম্বরের পরীক্ষা দিচ্ছ সেখানে তোমাকে অবশ্যই 10.5 পেতে হবে। এই হচ্ছে থিওরির ক্ষেত্রে বললাম। প্রজেক্ট 20 নম্বরের দিচ্ছ, তাহলে সেখানে তার 30% মানে অবশ্যই 6 পেতে হবে। 30 নম্বরের প্র্যাকটিক্যাল দিচ্ছ মানে তার 30% অর্থাৎ 9 তোমাকে অতি অবশ্যই পেতে হবে। তাহলে কত পেলে পাস, কত নম্বর পেলে পাস করবে, এই বিষয়ে আশা করছি কোনো কনফিউশন আর থাকলো না। এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে পাশের থেকে যদি তোমার হাফ নম্বর বা 1 নম্বর কম হয় তাহলে কি তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে? এখানে বলি, তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষাটা হচ্ছে সম্পূর্ণ ওএমআর সিটে, ম্যানুয়ালি নয়, মেশিনে চেকিং হবে, সেখানে এমসিকিউ বেসড প্রশ্ন থাকছে। সুতরাং এখানে কোনোভাবে নাম্বার বাড়িয়ে দেওয়ার জায়গা কিন্তু থাকছে না। এর আগে যে প্রশ্নের প্যাটার্ন ছিল সেই প্যাটার্নে সহৃদয় ব্যক্তি হলে, মানে যিনি পরীক্ষক থাকবেন, যিনি খাতা দেখবেন, এক্সামিনার, তিনি সহৃদয় হলে অবশ্যই তোমাকে কিছু হলেও নাম্বার দিয়ে দিতে পারতেন, সেই সুযোগটা তখন ছিল। কিন্তু যেহেতু এটা ম্যানুয়ালি হচ্ছে না, মেশিনে তোমার চেক হবে, তাছাড়া ওএমআর ফিল আপ হচ্ছে, এখানে কিন্তু কোনোভাবেই কোনো নাম্বার তুমি এক্সট্রা হিসাবে পাবে না। তোমার যতগুলো ঠিক হচ্ছে সেই নিরিখে তত নম্বরই তুমি পাবে, কোনোভাবেই তোমাকে কেউ পাইয়ে দিতে পারবে না। এই হচ্ছে তাহলে তোমাদের এই প্রশ্নের উত্তর আশা করছি পেয়ে গেছো। নেক্সট যে প্রশ্নটা তোমাদের তরফ থেকে ছিল সেটা হচ্ছে যদি একটা বিষয় ফেল করে যাও বা এক নয় একাধিক বিষয় যদি ফেল করে যাও তাহলে কি করতে হবে? তার জন্যই সংসদের তরফ থেকে নতুন যে ব্যবস্থাপনা করা হয়েছে সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি। তুমি সাপ্লিমেন্টারি বা সাপ্লি দিতে পারবে, তোমাকে আরও একবার সুযোগ দেওয়া হবে সেই বিষয়ের যেটা অকৃতকার্য হয়ে যাচ্ছে সেটাকে রিকভার করার জন্য। যদি একটা বিষয় হয় সেক্ষেত্রেও তুমি দিতে পারবে, একাধিক বিষয় হলে সেক্ষেত্রেও সাপ্লিমেন্টারি দিতে পারবে।
কিন্তু এই প্রসঙ্গে আরও একটা প্রশ্ন তোমাদের তরফ থেকে এসেছে যে পরীক্ষা খারাপ হয়ে গেছে, মানে পাশ করবে না এমন নয়, পরীক্ষাটা খারাপ হয়েছে, পাশ করবে, নাম্বারটা আশানুরূপ হয়নি, সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য এই সাপ্লিমেন্টারির ব্যবস্থা নেই। শুধুমাত্র যারা ফেল করবে, অকৃতকার্য হবে, যে যে বিষয়ে হবে বা যে বিষয়ে হবে সেটাতেই সাপ্লিমেন্টারি দিতে পারবে। আশা করছি এই প্রশ্নটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। নেক্সট তোমাদের প্রশ্ন ছিল ফোর্থ সাবজেক্টে কি ফেল করলে কোনো সমস্যা হবে? যেহেতু এটা ফোর্থ সাবজেক্ট, তাহলে তোমাদের মধ্যে ধারণা আছে যে এই বিষয়টায় অন্তত একটু রিল্যাক্সড, কিছুই ব্যাপার নয়, এটা যদি ফেলও করে যাই কোনো সমস্যা নেই। তাই খুব হালকাভাবেই ফোর্থ সাবজেক্টটাকে নিচ্ছ এবং পড়ছো বা পড়ে এসেছো। তো এখানে বলি, থার্ড সেমিস্টারের ক্ষেত্রে কিন্তু ফোর্থ সাবজেক্টটা আলাদা করে তোমার ফোর্থ সাবজেক্ট বলে মার্সি করে দেওয়া হবে এরকম নয়। এক্ষেত্রেও কিন্তু তোমাকে তাহলে সাপ্লিমেন্টারি দিতে হবে যদি ওটা অকৃতকার্য হয়ে গিয়ে থাকো, কারণ ফোর্থ সাবজেক্টটা তোমার এখনো পর্যন্ত ফোর্থ হিসাবেই বিবেচিত হচ্ছে না। তোমার বেস্ট ফাইভের উপরে রেজাল্ট হচ্ছে গিয়ে তোমার ফোর্থ সেমিস্টারের পর, কিন্তু এক্ষেত্রে তোমার যে ফোর্থ সাবজেক্ট রয়েছে সেখানেও তোমাকে 30% মার্কস পেয়ে থার্ড সেমিস্টার উত্তীর্ণ হতে হবে। যদি কোনো কারণে বিলো 30% মার্কস হয়ে যায় তোমাকে অবশ্যই সেটার ক্ষেত্রেও সাপ্লিমেন্টারি দিতে হবে। আশা করছি বোঝা গেছে। নেক্সট প্রশ্ন তোমাদের তরফ থেকে ছিল ফোর্থ সাবজেক্টে কি সাপ্লিমেন্টারি দিতে হবে? এটা আমি বলে দিলাম, একই প্রশ্ন প্রায়। তো ফোর্থ সাবজেক্টেও কিন্তু সাপ্লিমেন্টারি দিতে হবে থার্ড সেমিস্টারের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন ছিল কোনো একটা বিষয়ে পরীক্ষা দিতে না পারলে সেটা কি আবার দেওয়া যাবে? কোনো বিশেষ কারণবশত কোনো পরীক্ষার্থী হয়তো একটা পরীক্ষা অমিট হয়ে গেছে বা দুটো পরীক্ষা অমিট হয়ে গেছে, বাকি পরীক্ষাগুলো দিয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ওই যে এক বা একাধিক যে কটা বিষয় হয়েছে সেই বিষয়গুলোতে কিন্তু সাপ্লিমেন্টারি দিতে হবে। আর বাকি যেগুলো দিতে পেরেছে সেগুলো পাশ করে গেলে কিছু সমস্যা নেই, যদি পাশ না করে তাহলে সেগুলোতেও সাপ্লিমেন্টারি দিতে হবে। এটা হচ্ছে নিয়ম। তার পরবর্তী যে প্রশ্ন তোমাদের তরফ থেকে ছিল সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি কি একই প্রশ্নপত্রে দিতে হবে? মানে যে প্রশ্নে তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ সেই প্রশ্নেই কি তোমাদের সাপ্লিমেন্টারি দিতে হবে? এক্ষেত্রে বললাম যে একেবারেই না, এরকম রুলসটা নয়। সেক্ষেত্রে সেরকম যদি ব্যাপার হতো সে তো তাহলে সবাই পাস, এরকম নয়। সাপ্লিমেন্টারির জন্য আলাদা প্রশ্নপত্র হবে, আলাদা প্রশ্নপত্রেই পরীক্ষা দিতে হবে, একই প্রশ্নে কখনোই পরীক্ষা হবে না। তো তোমাদের তরফ থেকে আসা সমস্ত প্রশ্নগুলো আশা করছি উত্তর তোমরা পেয়েছো। আরও কিছু কিছু প্রশ্ন তোমাদের ছিল, যেমন ওএমআরে যদি সার্কেল করতে গিয়ে একটু হালকা করে বেরিয়ে গেছে তাহলে কোনো সমস্যা হবে কিনা, সেক্ষেত্রে বলবো না, কারণ সংসদ সভাপতি আগেই জানিয়েছিলেন যে কিছু কিছু ক্ষেত্রে তারা মার্সি করবেন, তো সেই জায়গাগুলোতে হবে না। তবে তোমার যদি ওএমআর কোনো কারণে একেবারে ছিঁড়ে ফেলো বা ভিজে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা বাতিল বলেই পরিগণিত হবে। তো এই যে উপস্থাপনার মধ্যে তোমাদের মনের আসা প্রশ্নগুলোকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করলাম, এরপরেও যদি তোমার কোনো প্রশ্ন এসে থাকে অবশ্যই তুমি কমেন্টে জানাও, তারও সমাধান অবশ্যই করে দেবো বা তার সদুত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। উপস্থাপনাটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুরা এই প্রশ্নগুলো নিয়েই কিন্তু মনোকষ্টে ভুগছে, তাই তাদের মনের চিন্তাটা দূর করার দায়িত্ব নিয়ে অবশ্যই শেয়ার করে দাও। আর হাইপ পয়েন্টটা দিতে একেবারেই ভুললে চলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে।